মানুষ কিভাবে নিবে জানি না। শহীদ জিয়াউর রহমান একজন আল্লাহর ওলি ছিলেন।
কি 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 আরেকবার বলুন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত।
আমার চ্যাটার বাল হ্যাঁ।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
হাবিবি।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
কি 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 আরেকবার বলুন।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
খালেদা জিয়ার নাম নিলে নাকি মুখটা পবিত্র হয়ে যায়। এরা কইছিল এতদিন বা এই কারিশমা তো আমলিক দেখাই দিয়া গেছে, এখন দি বিএনপিও এই কারিশমা দেখাইতেছে যে এই জিয়াউর রহমান আল্লাহর উলিয়া ছিল, তারপরে খালেদা জিয়ার মুখে নাম নিলে মুখ পবিত্র হয়ে জায়গা, তারেক রহমানের নাম মুখে নিলে উজু করে আসা লাগে।
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের উজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান, তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন।
আর তারেক রহমান জাতির পিতা নিয়ে পড়ে আছে যে জিয়াউর রহমান বাংলার জাতির পিতা।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা।
কি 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 আরেকবার বলুন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা। আমরা কি আজকে সকলে মিলে এই প্রস্তাব গ্রহণ করতে পারি?
আমি আমি বিশ্বাস করি না।
জাতির পিতা যদি হতে হয়, জাতির পিতা, এক মিনিট এক মিনিট এক মিনিট।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হাবিবি।
আমাদের নেতা, এক মিনিট এক মিনিট এক মিনিট। এ ভাই শ্রমিক দল, বসো বসো, কথা শুনো কথা শুনো কথা শুনো।
আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু বাঙালি জাত না, সেই বৃহৎ জনগোষ্ঠীর জাতির পিতা, বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তাহলে আজকে থেকে সিদ্ধান্ত হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের জাতির পিতা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আওয়ামী লীগের নেতারা যখন বক্তব্য দিত তখন বলতাম যে আওয়ামী লীগের নেতারা সব গাঁজাখোর, গাঁজা করে বক্তব্য দেয়। এখন দেখতেছি বিএনপির নেতারা তার চেয়েও বড় বেশি গাঁজাখোর, কারণ তাদের কথাবার্তা শুনলে মনে হয় যে বিএনপি থেকে আওয়ামী লীগে ভালো ছিল। মানে এমন একটা অবস্থা করতেছে, মানে সব গাঁজা করে বক্তব্য হইতেছে, ধাওয়া দিলে কারো অস্তিত্ব থাকবো না, তারপরে বিএনপি সরকার গঠন করব, এটা আল্লাহ তাআলা লিখে রাখছে। তারপরে মানে জিয়াউর রহমান আল্লাহর ওলি ছিল, তো বিএনপির নেতাদের মুখে যা আসে তাই বলতেছে। ওরা যদি সরকার গঠন করে ক্ষমতায় আসে তাহলে না জানি আরো কত কিছু করবে। ওকে, বাংলাদেশের এয়ারপোর্টের নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। তো আওয়ামী লীগ সরকার কোটি কোটি টাকা খরচ কইরা সেই নামটা চেঞ্জ করছে যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখন বিএনপি যদি আবার ক্ষমতায় আসে তাহলে আবার কোটি কোটি টাকা খরচ কইরা নাম দিব তারেক রহমান বিমানবন্দর। কারণ যে সরকারি বদল হয় শুধু নাম চেঞ্জ করে, বাংলাদেশের সাধারণ মানুষের কোটি কোটি টাকা তারা নাম বদলানোর জন্য ব্যবহার করে।